বাচ্চা নেয়ার যে সময়, হ্যাঁ, এটা কিন্তু নির্ভর করে আসলে আমার ডিম্বাণুর পরিমাণের উপরে।
জি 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 জি
কাজে আমাদের ডিম্বাণুর সংখ্যা কিন্তু বয়সের সাথে সাথে কমতে থাকে।
হুম জি
হয়তো পলিসিস্টিক ওভারিয়ানের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, যেখানে ডিম্বাণুর সংখ্যা খুব একটা কমে না, কারণ এখানে ডিম্বাণু বেশি থাকে, যেহেতু বড় হয় না, জমা থাকে, এই কারণে হ্যাঁ বেশি থাকে।
হুম ইম্যাচিওর থাকে। জি
কিন্তু আমরা তো সবাইকেই পরামর্শ দিয়ে থাকি যে আপনি অবশ্যই তিরিশের আগে বিয়ে করবেন, পারলে পঁচিশের আগে। হ্যাঁ, তিরিশের পরে গেলে হচ্ছে যে কারোরই হচ্ছে যে ডিম্বাণুর সংখ্যা কমতে থাকে এবং ডিম্বাণু থাকলেও সেটার কোয়ালিটি খারাপ হতে পারে।
জি জি
কাজে পলিসিস্টিক ওভারির ক্ষেত্রেও তাই, হয়তো ডিমের পরিমাণ তার কমছে না, কিন্তু তার কোয়ালিটি খারাপ হতে পারে।
হুম হুম
কাজে মানে এক্ষেত্রেও সবার মতোই যে আপনি তিরিশের আগে বিয়ে, এটি পারলে পঁচিশের মধ্যে।
জি তো পঁচিশের মধ্যে তো এটা আমাদের খুব মানে সামাজিক সচেতনতার জায়গা থেকেও ইয়া যে আসলে জীবনের সবকিছুই একই সাথে হচ্ছে এগিয়ে নিতে হবে। তো এটাও তো যেহেতু একজন নারীর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে, সে প্রত্যেকটা নারী হচ্ছে মা হতে চায়, তো সে যেন ওই বিষয়টা অবশ্যই চিন্তা করে। বিশেষ করে যাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে তার জন্য তো তাহলে আরো বেশি এই ব্যাপারটা সচেতন থাকা উচিত।
অবশ্যই, কারণ ক্যারিয়ারও হবে, মানে সে বড় হতে থাকবে, সঙ্গে তার এই ব্যাপারটা অবশ্যই চিন্তা করতে হবে, বাচ্চার ব্যাপারটা।
জি জি।